প্রাচীন ও আধুনিক স্থাপত্যের বিখ্যাত নানা দর্শনীয় স্থান রয়েছে কিশোরগঞ্জে। শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় আড়াই বছরের পুরনো ঐতিহাসিক এই পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্স। তিনতলা বিশিষ্ট বাংলাদেশের প্রাচীন মসজিদটিতে রয়েছে একটি সুউচ্চ মিনার। মিনারটি বহুদূর থেকে সহজেই দৃষ্টি কাড়ে। পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলার হারুয়া নামক স্থানে অবস্থিত। মসজিদ কমপ্লেক্সটি তিন একর অষ্টাশি শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। উনিশশো উনআশি সালের দশই মে থেকে ওয়াকফ এস্টেট মসজিদটি পরিচালিত করছে। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খান এর বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন অত্যাধিক আত্মাধিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসাবে পরিচিতি পায়। অপর জনশ্রুতি অনুসারে তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের পাগলা বিবির নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। আবার অনেকে বলেন পাগলা সাহেব খরস্রোতা নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। তার ইবাদত বন্দেগীর জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার উপর একটি টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। ওই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসাবে পরিচিতি লাভ করে।
অপর জনশ্রুতি অনুসারে তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকত। দেওয়ান বাড়ির এ বেগম নরসুন্দার তীরে স্বপ্নাদিষ্ট হয়ে একটি মসজিদ নির্মাণ করলে পাগলা বিবির মসজিদ নামে পরিচিতি পায়। পাগলা মসজিদটি শুধু ইসলাম ধর্মাবলম্বীর কাছে নয়, সারা দেশ সহ বৃহত্তর ময়মনসিংহ ও এর আশেপাশের অঞ্চলে সব ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসাবে পরিগণিত। এই মসজিদে মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু, মুসলমান সহ নানা ধর্ম বর্ণের নারী পুরুষ মানত নিয়ে এখানে আসেন। বিশেষ করে প্রতি শুক্রবার এ মসজিদে মানত নিয়ে আসা বিভিন্ন নারী পুরুষের ঢল নামে। সাধারণ মানুষ এমন বিশ্বাসের আলোকে পাগলা মসজিদে প্রচুর দান খয়রাত করে থাকেন। নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলঙ্কারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন। অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদ ইতিমধ্যে দেশের অন্যতম আয়করী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতসহ জটিল রোগীদের চিকিৎসায় এর অর্থ ব্যয় করা হয়। জানা যায়, সাধারণত প্রতি চার মাস পর পর মসজিদের দানবাক্স খোলা হয়। প্রতিবার দানবাক্স খোলার পর কোটি কোটি টাকা পাওয়া যায়। এছাড়া আরও পাওয়া যায় dollar, euro, riyal, yen, dinar সহ ইত্যাদি বিদেশি মুদ্রা। এমনকি বিভিন্ন সময়ে স্বর্ণ অলঙ্কার পাওয়া গেছে দানবাক্স থেকে।
এই মসজিদে আয়ের একটা অংশ আশেপাশের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয়। এছাড়া দুই হাজার দুই সালে মসজিদের পাশে একটি হাফেজি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদের এই তহবিল থেকে সাহায্য করা হয়। গত বছর করোনা চলাকালীন এই তহবিল থেকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আশি জন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীদের সেবায়।